আজকের ভিডিওটি বন্ধুরা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। আপনাদের নতুন যারা পেজ এবং প্রোফাইল নিয়ে ফেসবুক থেকে আর্নিং করার ইচ্ছা নিয়ে, মন মানসিকতা নিয়ে যারা চলে এসেছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে কথাগুলো বলতে চাচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেউ একটুকু স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কথাগুলো হয়তো আপনি বুঝতে নাও পারেন। তো আশা করি সাথে থাকবেন। সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি একটা পেজ বা একটা প্রোফাইল ক্রিয়েট করেছেন ফেসবুক থেকে, কিছু কাজ করবেন, আপনার মাঝে লুকিয়ে থাকা যে প্রতিভাগুলো রয়েছে, যে ট্যালেন্টগুলো রয়েছে, যে যোগ্যতাগুলো রয়েছে, সেটা কিন্তু আপনি ফেসবুক প্রোফাইল বা পেজের মাধ্যমে অডিয়েন্সের মাঝে, লোকের মাঝে, বন্ধুদের মাঝে আপনি তুলে ধরবেন। আর সেখান থেকে অডিয়েন্সরা আপনার ভিডিওগুলোকে গ্রহণ করবে, ধরবে এবং ধরে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে, ভিউজ হবে, আর সেখান থেকে আপনি কিছু আর্নিংও করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে, আপনি যদি ফেসবুক প্রোফাইল বা পেজের মধ্যে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে ভাই এই কয়েকটি বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। তো কয়েকটি বিষয়ের মধ্যে একটি কথা আমি সর্বপ্রথম বলি, আপনাকে ধারাবাহিকভাবে কিন্তু ভাই আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড দিতে হবে। তো কন্টেন্ট কিভাবে আপলোড দিবেন দেখেন, আমি এই ভিডিওতে আমি পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি আপনার পেজটাকে গ্রোথ করানোর জন্য, আর্নিং করানোর জন্য, উপযোগী করার জন্য আপনি সর্বপ্রথম প্রতিনিয়ত প্রতিদিন ন্যূনতম চারটা রিলস ভিডিও আপলোড করবেন। চারটা যদি আপলোড করেন, তিনটা যদিও আপলোড করেন হবে, তবে চারটা আপলোড করার চেষ্টা করবেন। চারটা আপলোড করলে বেশি উপকৃত আপনি হবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন ন্যূনতম দুইটা থেকে তিনটা ফটো আপলোড করার চেষ্টা করবেন এবং কিছু লেখালেখি আপলোড করার চেষ্টা করবেন, দুই তিনটা লেখা পোস্ট করার চেষ্টা করবেন। এবং আপনি প্রতিদিন যদি পারেন তাহলে একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। অর্থাৎ লং ভিডিও হচ্ছে তিন মিনিটের প্লাস যে সমস্ত ভিডিও হয় সেগুলো হচ্ছে লং ভিডিও। তো তিন মিনিট, তিন মিনিট দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড এবং চার মিনিটের ভিতরে আপনি লং ভিডিও প্রতিদিন দেওয়ার একটা দেওয়ার চেষ্টা করবেন। যদি নাও পারেন ন্যূনতম সপ্তাহে আপনি একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে প্রথমত আপনার কাজ। দ্বিতীয়ত হচ্ছে ভাই আপনি ভিডিও আপলোড করে বসে থাকলে হবে না। ওই সময়ে যখন আপনি ভিডিও আপলোড দিয়ে দিয়েছেন, আপলোড দেওয়ার পর কিন্তু আপনি আপনার ফেসবুক যখন স্ক্রল করবেন, যখন ফেসবুক অ্যাপসে আপনি যখন প্রবেশ করবেন, তখন দেখবেন অনেক বন্ধুদের অনেক আইডি, অনেক প্রোফাইলের পোস্টগুলো আপনার সামনে আসবে। তখন ওই জায়গায় আপনি তাদেরকে কিন্তু লাইক করতে হবে, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে উৎসাহ আপনি দিবেন। যখন আপনি এই কাজটা করবেন, ফেসবুক কিন্তু আপনার ভিডিওটা তাদের মাঝে ছড়িয়ে দিবে। তো এই দুই নম্বর বিষয় যেটা, সেটা আপনি খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। আপনি ভিডিও আপলোড দিবেন, তার পাশাপাশি অন্যান্য সময়টা, অন্য সময়টা আপনি অন্য বন্ধুদেরকে কিন্তু লাইক কমেন্টের মাধ্যমে তাদেরকে সহযোগিতা দিবেন। দেখবেন ফেসবুক আপনার ভিডিওটা ওই সমস্ত ব্যক্তিদের মাঝে নিয়ে নেবে। আর তারা যখন আপনার ভিডিও দেখবে, আপনি যখন তাদের ভিডিওতে কমেন্ট করবেন, তাদের পোস্টে কমেন্ট করবেন, তখন আপনার ভিডিওতে তারা আসবে, আপনার কমেন্টটা ধরে অনেকে আপনার ফলোয়ার্সও বাড়বে এবং তারা আপনার ভিডিও দেখে সেখানে আপনারও ভিউজ বাড়বে। এই হচ্ছে দুইটা কাজ। আর তৃতীয়ত হচ্ছে যখন আপনি একটু পুরাতন যখন হবেন তখন কিন্তু